গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার এই বিড়ালের দুনিয়া আপনাদেরকে সবাইকে স্বাগত। আমি চলে যাবো আমার বাথরুমে, সেখানে গিয়ে ভালো করে দাঁত মাজবো, নাহলে গার্লফ্রেন্ড পছন্দ করবে না।
Oh my God.
ভালো করে দাঁত মাজতে হবে। তারপরে <clears throat> এই আমি টাওয়াল দিয়ে আমার মুখটা পরিষ্কার করে নেব। তারপর চিরুনি দিয়ে আঁচড়ে নেবো, ভালো করে আঁচড়ে নেবো, নাহলে আমার গার্লফ্রেন্ড পছন্দ করবে না। এই আমি তো স্নান করতেই ভুলে গেছি, ভালো করে স্নানটা করিনি, মানে গায়ে থেকে আসবে যাবে। ভালো করে ঘষে ঘষে স্নান করতে হবে। হ্যাঁ চলো বন্ধুরা, আমি কিচেনে চলে এসেছি। এবার আমি খাবো, আমার খাওয়ার সময় হয়ে গেছে। এই বড় বড় খাবার খেয়ে নেবো। অ্যাপেল সব খাওয়া হয়ে গেছে। এবার একটু আমি পাশের রুমে যাই, দেখি আমার গার্লফ্রেন্ডের ফোন করার কথা, এখনও ফোন করলো না কেন, ভুলে তো গেল না। দেখি যাই, একটু ফোন করে দেখি। হ্যালো বেবি, কেমন আছো? ভালো আছো? এই তোমার সাথে দেখা করতে যাবো, তাড়াতাড়ি চলো একটু ধ্যান করে নিই, তারপরে দেখা করতে হবে। চলো ধ্যান হয়ে গেছে, একটু বাইরে গিয়ে ঘুরে আসি। এই বাইরে চলে এসেছি গার্লফ্রেন্ডকে দেখা করার জন্য। দেখি আমার গার্লফ্রেন্ডটা এসেছে কিনা, দেখি দেখি। এ কই, সে তো এখনো আসেনি। বাড়ি চলে যায়, আর ভালো লাগছে না, আসার দরকার নেই, একটু ঘুমিয়ে পড়ি। গুড নাইট বন্ধুরা, সুইট ড্রিম। চলো ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমো, আমাকেও ঘুমাতে দাও। বাই।